বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব খুব ভালো আছো। তো চলো, অনেক দিন পরে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখি আস্তে আস্তে করে রেগুলার ভিডিও দেবো ইউটিউব চ্যানেলে। তো আজকে বানিয়েছিলাম খাসির মাংস। যা গরম পড়েছে, খাসির মাংসটা এমনিই রিচ, তার মধ্যে যদি আরও রিচ করে বানানো হয়, সত্যি বলছি এখন কিন্তু হজম হতে চাইছে না, আর তার মধ্যে খুব কষ্টও হয়। তা যাই হোক, যারা যারা আমার মতো একটু হালকা পাতলার মধ্যে খেতে চাইছো এই গরমে, তাদের জন্য আজকে একটা রেসিপি শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরাও রান্না করতে পারো এইভাবে। তো চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমে খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আটশোর মতো খাসির মাংস ছিল, তার সাথে আলু ডুমো ডুমো করে কেটে নিলাম। আলুগুলো কাটার পরে পেঁপেগুলো কেটে নিয়েছি। এটা একদম পাতলা করে করবো। আর পেঁপেটা দেওয়ার কারণ হচ্ছে আমি আজকে দই দিয়ে কিন্তু খাসির মাংসটা বানাবো না, তার জন্য পেঁপে দিয়ে নিচ্ছি। আচ্ছা, বাড়ির একজন সদস্য আছে, সে খায় না মাংস, তার জন্য এটা পেঁপেটা কেটে পনির করবো বলে পেঁপেগুলো টুকরো টুকরো করে কাটছিলাম, সাইডে রেখেছি, ওটা শেয়ার করিনি তোমাদের সাথে। তারপরে পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজও খুব বেশি দিইনি, দেখে নাও, পেঁয়াজও অল্পই দিয়েছিলাম, চারটে পেঁয়াজ দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছিলাম, আদা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু পাতলা করে করবো ঝোলটা। তো আমি তো রসুনটা দেখলেই আমি দিলাম না গ্রাইন্ডারে, তো আমি রসুনটা কিন্তু দিয়েছি। কিভাবে দিয়েছি তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। এইভাবে দেবে তো কোনো সমস্যা হবে না। পেঁপেগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আগে আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে আমি পেঁপেগুলো ভালো করে ভেজে নেব। দুটোই সবজি ভালো করে ভেজে নিতে হবে। ডুমো ডুমো আলু দিয়েছিলাম। আচ্ছা, তারপরে তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পরে আমি এর ভিতরে একটুখানি গোটা জিরে দিয়েছিলাম, আর তার সাথে একটু গোটা গরম মশলা দিয়েছি। গোটা জিরেটা দেয়া দেখানো হয়নি। তারপরে একটুখানি নাড়াচাড়া করার পরে কাঁচা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা মতো হবে, দিয়ে দিলাম দেখো পেঁয়াজগুলো। আর আমি রসুনটা দিয়েছিলাম, রসুনটা আমি থেতো করে দিয়েছিলাম, আমি গ্রাইন্ডারে একদম গ্রাইন্ড করে দিইনি। এইভাবে খেলে না খুব ভালো, মানে ডাইজেস্টও হয়, কোনো সমস্যাও হয় না। আর গরমের মধ্যে অবশ্যই বলেই দিয়েছি, তো এই গরমের মধ্যে এরকম খেতেই ভালো লাগে। আর একটু ঠান্ডা পড়লে তখন রিচভাবে বানানোই যায়, কোনো অসুবিধা হয় না। দেখো ভালো করে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা মতো করে নিচ্ছি। ভাজা ভাজা মতো করা হয়ে গেলে রসুনটা এরকমভাবে থেতো করা হয়েছিল, সেই রসুনটা আমি দিয়ে দিলাম। এখানে ছিল আট দশ কোয়া মতো রসুন, তা আমি দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে ভালো করে একটু হালকা ভাজা ভাজা মতো করবো। করার পরে আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা দেখো ঢেলে দিলাম। মাংসটা ঢেলে, মাংসটা কিন্তু কোনো কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রাখিনি আজকে। অন্য দিন আমি ম্যারিনেট করি, কিন্তু আজকে এইভাবেই করেছি। এইভাবে করে দেখলাম বেশ ভালো হয়েছে, তার জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম। তো এইভাবে আমি ভালো করে একটু কষি কষিয়ে নিচ্ছি, হালকা কষিয়ে নিয়ে হালকা হালকা করে কষাতে হবে। কষানোর পরে আমি খানিকক্ষণ কষিয়েছিলাম, সেটার ভিডিও করিনি। কষানোর পরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে তারপরে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। এইভাবে এইভাবে কিন্তু কষাতে হবে, ঠিক আছে? এটা কষানোর উপরেই ব্যাপারটা হবে আর কি। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা তো খাসির মাংস তো একটু কষাতে হয়। তারপরে আমি কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর আদা বাটার ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম। তোমরা দেখো এখানে আমি জিরের গুঁড়োটা না ইউজ করিনি, আমি আজকে জিরেটা না দিইনি। এটা এইভাবে তোমরা যারা যারা ভালোবাসো এই পদ্ধতিতে করে একবার খেয়ে দেখতে পারো।
আচ্ছা, তার সাথে ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম আর শুকনো লঙ্কার হালকা কাশ্মীরি রেড চিলি পাউডারের একটুখানি দিয়েছিলাম। দেখো তাতেই কিন্তু কালারটা ভালো এসছে। এই যে এইভাবে পাতলা পাতলা ঝোল করেছিলাম, এত ভালো খাওয়া হয়েছিল কি বলবো। আর তারপরে দেখো না মাংসগুলো খুব সেদ্ধও হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা একটু জানিও। তোমরাও যদি এইভাবে করে খেয়ে থাকো অবশ্যই আমাকে জানিও। আর যারা করে খাওনি একবার করে খেয়ে দেখতে পারো, দারুণ হবে বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করো।